চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কের বেতবুনিয়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছে। আজ শনিবার সকাল ১০টার দিকে রাঙামাটি জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়ায় আমবাগান এলাকায় এই ভয়াবহ ঘটনা ঘটে। নিহতদের মধ্যে রয়েছে রাউজান পৌর এলাকার ডালারমুখ ৯ নং ওয়ার্ডের তুরপালি, রাউজান সুলতানপুরের জয়নাল আবেদিন, বেতবুনিয়া মনারটেকের বাসিন্দা নূর নাহার বেগম, হাটহাজারী ইসাফুর সত্তারঘাট এলাকার বাসিন্দা মাহমুদুর রহমান, সীতাকুণ্ডের বাসিন্দা ইজাজুল ইসলাম এবং আদিবাসী এক তরুণীর মৃত্যু হয়।
শনাক্ত করতে পেরেছিলাম, তিনজন মারা গেছে, আর বাকি যে তিনজনকে উঠাই দেওয়া হয়। এরপরে কি হয়েছে আমি জানি না। এখন আমি শুনলাম যে উপজাতি মেয়েটা মারা গেছে, কিন্তু আমার মনে ছিল যে হয়তো উপজাতি মেয়েটা বোধহয় বাঁচবে মনে হয়, শুনলাম যে আসলে বাঁচে নাই আর কি। খুব আফসোস আর কি। আর বাকি যে দুইটার যে কি অবস্থা আমি জানি না, আমি আমার মতো এদিকে আছি, ওদের হচ্ছে মেডিকেলে পাঠানো হয়েছে।
আচ্ছা, সমাজের ছেলে, প্রোফাইলের ড্রাইভার, ছেলেটা খুব ভালো ছিল। ওনার ছোট ছোট বাচ্চা, ওনার কোনো একটা অভিভাবক নাই। আল্লাহ।
প্রত্যক্ষদর্শীরা জানান, রাঙামাটি থেকে যাত্রীবাহী একটি সিএনজি চালিত অটোরিকশা যাচ্ছিল চট্টগ্রামের দিকে। পথে বিপরীত দিক থেকে আসা পিকআপের সাথে সংঘর্ষ হয়। এতে দুমড়ে মুচড়ে যায় সিএনজি। ঘটনাস্থলে প্রাণ হারায় ৫ আরোহী। মরদেহগুলো উদ্ধার করে ফায়ার সার্ভিস। রাঙামাটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান সোহাগ বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, নিহতদের মরদেহ উদ্ধার করে রাঙামাটি জেনারেল হাসপাতালে নেওয়া হয়। আমির হামজা, bihongo TV, রাউজান, চট্টগ্রাম।